ইতিমধ্যে আমরা পেয়েছি আমাদের সঙ্গীত শিল্পী নাহিদুল ইসলাম ভাইকে। ওনার থেকে আমরা একটা বাঁশখালী উপজেলা পরিষদ নির্বাচনী একটা গান আমাদের এলাকাবাসীর জন্য একটা উপহার দেওয়ার জন্য ওনাকে আমি রিকোয়েস্ট করব। ভাইয়া, আপনি কি একটা নির্বাচনী গান আমাদের বাঁশখালী মানুষের জন্য উপহার দিতে পারবেন? আমি শুনতে চাই আমাদের প্রিয় নেতা খোরশেদ আলম খোরশেদ ভাইকে নিয়ে। তাহলে শুরু হোক।
আরে জননেতা খোরশেদ ভাই আছে জনগণ লাই, জননেতা খোরশেদ ভাই আছে জনগণ লাই, নইলে সতারা খোরশেদ ভাইয়ের নাম শোনা যায় আর পাহারা, খোরশেদ ভাইয়ের নাম শোনা যায় আর পাহারা। জননেতা খোরশেদ ভাই আছে জনগণ লাই, জননেতা খোরশেদ ভাই আছে জনগণ লাই, নইলে সতারা খোরশেদ ভাইয়ের নাম শোনা যায় আর পাহারা, আর খোরশেদ ভাইয়ের নাম শোনা যায়
পারা পারা।
জননেতা খোরশেদ ভাই তো মনেরই মতন, গরিব দুঃখী অসহায়ের মানি করতন। জননেতা খোরশেদ ভাই তো মনেরই মতন, গরিব দুঃখী অসহায়ের মানি করতন। খোরশেদ বাইরে বুদ্ধি বলাই ফল কি ওই জনরা, খোরশেদ বাইরে বুদ্ধি বলাই ফল কি ওই জনবরা, খোরশেদ ভাইয়ের নাম শোনা যায় আর পাহারা, আর
খোরশেদ ভাইয়ের নাম শোনা যায়
আর পাহারা। জননেতা খোরশেদ ভাই আছে জনগণ লাই,
জননেতা খোরশেদ ভাই
আছে জনগণ লাই, নইলে সতরা খোরশেদ ভাইয়ের নাম শোনা যায় আর পাহারা, আর
খোরশেদ ভাইয়ের নাম শোনা যায় আর পাহারা।
বয়স্ক বাতা বিধবা বাতা যত আইব, খোরশেদ ভাই ব্যাগুনরে বাগরি দিব। বয়স্ক বাতা বিধবা বাতা যত আইব, খোরশেদ ভাই ব্যাগুনরে বাগরি দিব। খোরশেদ ভাইয়ের মতো নেতা, খোরশেদ ভাইয়ের মতো নেতা আর তো না পাইবা। খোরশেদ ভাইয়ের নাম শোনা যায় আর পাহারা, আর জননেতা খোরশেদ ভাই আছে জনগণ লাই,
জননেতা খোরশেদ ভাই
আছে জনগণ লাই, নইলে সতরা
খোরশেদ ভাইয়ের নাম শোনা যায় আর পাহারা, খোরশেদ ভাইয়ের নাম শোনা যায় আর পাহারা।
আর আর